আসসালামু আলাইকুম, IT school টিউটোরিয়ালের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ আব্দুল আজিজ মানিক। আমাদের সবারই কম বেশি প্রিয়জনকে কিংবা অন্য যে কোনো কাউকে SMS পাঠানোর প্রয়োজন পড়ে। তো বন্ধুরা, সেই SMS পাঠাতে গেলে আমাদেরকে অপারেটর কোম্পানিকে নির্দিষ্ট একটা ফি দিতে হয়। তো বন্ধুরা, আজকে আমরা দেখব কোনো প্রকার অপারেটর ফি ছাড়া কিভাবে আপনি সম্পূর্ণ ফ্রিতে আনলিমিটেড SMS send করতে পারবেন। তো বন্ধুরা, সেটি কিভাবে তা দেখার জন্য আমরা সরাসরি টিউটোরিয়ালে চলে যাচ্ছি। তো সেটি করার জন্য আপনি আপনার ব্রাউজারে যাবেন, ব্রাউজারে গিয়ে গুগল বক্সে shurjo barta লিখে সার্চ দিবেন। তো আমি লিখছি shurjo barta। তো বন্ধুরা, shurjo barta লিখে ইন্টারফেস করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তো এরকম একটি ইন্টারফেস আসার পর আমরা উপরে যেই লিঙ্কটি আছে সেই লিঙ্কের উপরে ক্লিক করব। তো বন্ধুরা, ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তো এরকম একটি ইন্টারফেস আসার পর আমরা এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। তো বন্ধুরা, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো আমরা এই ঘরগুলো পূরণ করে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আমরা যে কোনো কারো মোবাইলে আনলিমিটেড SMS send করতে পারবো। তো আমরা আমাদের ইনফরমেশন দিয়ে এই বক্সগুলো পূরণ করার চেষ্টা করি। লগ ইন নেম, লগ ইন নেমের ঘরে আপনি আপনার নাম দিবেন। আপনি আপনার নামটি অবশ্যই ইউনিক হতে হবে। তো আমি একটি ইউনিক নাম দেওয়ার চেষ্টা করতেছি। তো পাসওয়ার্ডের ঘরে একটি পাসওয়ার্ড নিচ্ছি। রিটাইপ পাসওয়ার্ড করে পাসওয়ার্ডটি আবারও দিতে হবে। তো আমি দিচ্ছি। তো এখানে আপনাকে আপনার নামের ফুল নামটি দিতে হবে। তো আমি এখানে আমার ফুল নামটি দিচ্ছি। এখানে মেল হলে মেল আর ফিমেল হলে ফিমেল। তো আমি মেল দিচ্ছি। এখানে আপনি আপনার জন্ম তারিখটি দিবেন। তো আমি আমার জন্ম তারিখটি দিচ্ছি।
সিলেক্ট ডিস্ট্রিক্ট করে আপনি যেই জেলায় থাকেন সেই জেলার নামটি দিবেন। তো আমি এখানে যে কোনো একটি দিচ্ছি, আমি বান্দরবান দিচ্ছি। তো এখানে আপনি আপনার মোবাইল নম্বরটি দিবেন। তো মোবাইল নাম্বারটি আমি দিচ্ছি। তো বন্ধুরা, আমরা সব কিছু ঠিকঠাক মতো পূরণ করার পর ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। তো বন্ধুরা, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি নোটিফিকেশন আসবে। তো এরকম একটি নোটিফিকেশন আসার পর আমরা জাস্ট লগ ইনে ক্লিক করব। আমাদের এখানে লেখা আসছে your account has been created, আমাদের অ্যাকাউন্টে ক্রিয়েট হয়ে গেছে। তো আমরা এখন লগ ইনে ক্লিক করব। তো বন্ধুরা, লগ ইনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তো আমরা একটু আগে যেই আমাদের নাম এবং পাসওয়ার্ড দিয়ে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলাম, আমরা এই ঘরে আমাদের সেই ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে এখন লগ ইন করব। পাসওয়ার্ডের ঘরে পাসওয়ার্ডটি লিখছি, সূর্য লগ ইনে ক্লিক করব। তো বন্ধুরা, আমাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস আসবে। তো এরকম একটি ইন্টারফেস আসলে আপনি যেই নাম্বারে SMS পাঠাতে চান সেই নাম্বারটি এখানে লিখবেন। এখানে লেখার পর যে SMSটি আপনি লিখবেন সেটি এখানে লিখবেন। যে আপনি কি SMS লিখতে চাচ্ছেন সেই SMSটি এখানে লিখবেন। লিখে জাস্ট সেন্ড সূর্যবার্তায় ক্লিক করলে আপনার কাঙ্ক্ষিত নাম্বারে আপনার SMSটি চলে যাবে। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়াল এ পর্যন্তই। আমার টিউটোরিয়ালটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা চাইলে আমার ফেসবুক পেজেও লাইক দিতে পারেন। আমার ফেসবুক পেজের ঠিকানা www.facebook.com/bd.itschool অথবা it school লিখে সার্চ দিলে সবার উপরে যে পেজটি আসবে সেটি আমাদের অফিসিয়াল পেজ। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।